দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। সবার জন্য রইল শুভেচ্ছা। কানাডায় নির্মিত ও টরন্টো থেকে প্রচারিত বাংলা টেলিভিশনের আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি ফ্লোরা শুচি। আশা করি সবাই ভালো আছেন আপনারা। অনুষ্ঠানে শুরু করছি একটি রবীন্দ্রসঙ্গীত দিয়ে।
তোমার মোহন রূপে কে রয় ভুলে, তোমার মোহন রূপে কে রয় ভুলে, তোমার মোহন রূপে। জানি না কি মরণ নাচে নাচে গো ওই চরণ মূলে, তোমার মোহন রূপে কে রয় ভুলে, তোমার মোহন রূপে। শরতালোর আঁচল টুটে কিসের ঝলক নেচে ওঠে, শরতালোর আঁচল টুটে কিসের ঝলক নেচে ওঠে, ঝড় এনেছো এলো চুলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে।
কাপন ধরে বাতাসেতে পাকা ধানের তরাস লাগে, শিউরে ওঠে ভরা খেতে। কাপন ধরে বাতাসেতে পাকা ধানের তরাস লাগে, শিউরে ওঠে ভরা খেতে। জানি গো আজ হাহারবে তোমার পূজা সারা হবে, জানি গো আজ হাহারবে তোমার পূজা সারা হবে। নিখিল শ্রু সাগর কুলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে। জানি না কি মরণ নাচে নাচে গো ওই চরণ মূলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে।
বাংলা টেলিভিশন কানাডার পরবর্তী সঙ্গীত আয়োজন সুরের ধারা ৩ অনুষ্ঠিত হবে ১ নভেম্বর বিকেল ৫টা ৩০ মিনিটে ফেয়ারভিউ থিয়েটার হলে। আপনারা সকলে আমন্ত্রিত।
মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চাই দেখেছ কি তাকে?
সুরের ধারার পরবর্তী অনুষ্ঠান নভেম্বরের ১ তারিখ রবিবার বিকাল ৫টা ৩০ মিনিট।
কি যেন কি না।
অনুষ্ঠানে গাইবেন পণ্ডিত প্রসেনজিৎ দেওঘরিয়া ও ডক্টর মমতাজ মমতা।
পণ্ডিত প্রসেনজিৎ দেওঘরিয়া হালকা উচ্চাঙ্গ সঙ্গীতের পাশাপাশি কিছু জনপ্রিয় বাংলা গানও গাইবেন।
আপনাদের জন্য গাইবো, থাকবেন কিন্তু।
আমি কি বা বুঝি, আমি কি বা জানি।
স্থান Fairview Public Library Theatre Hall, 35 Fairview Mall Drive, Toronto, Don Mills and Sheppard intersection.
মেইনস্ট্রিমের অন্যতম প্রেস্টিজিয়াস এই থিয়েটার হলটিতে দর্শকদের জন্য চমৎকার আসন বিন্যাস, অত্যাধুনিক শব্দ ও আলোক নিয়ন্ত্রণ ব্যবস্থা, প্রশস্ত লবি এবং পর্যাপ্ত ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
বিশ্বভারতী থেকে মমতাজ মমতা উচ্চাঙ্গ সঙ্গীতে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। এই অনুষ্ঠানে তিনি রবীন্দ্রনাথ, ডিএল রায়, অতুল প্রসাদ এবং রজনীকান্তের গান গাইবেন।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
নভেম্বরের 1 তারিখে আমি গাইব, আপনারা আসবেন।
শুভেচ্ছা দর্শনী $5 মাত্র। থিয়েটার হলের বক্স অফিসে অনুষ্ঠান শুরুর আগে টিকিট পাওয়া যাবে।
$5 এই সাশ্রয়ী দর্শনী মূল্যটি আসলে প্রতীকী। সম্মানিত দর্শক শ্রোতাদের স্বাচ্ছন্দ্য অংশগ্রহণ নিশ্চিত করতেই এই প্রতীকী ব্যবস্থা।
ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি।
ভালো গান, তৃপ্ত শ্রোতা, শুদ্ধ সংস্কৃতি, বাংলা টিভির প্রতিশ্রুতি।
পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপনাকে।
সুরের ধারা 3, নভেম্বরের 1 তারিখ, বাংলা টেলিভিশন কানাডার আরও একটি উদ্যোগ।
রাঙা পায়েতে ফুল ফুল বন ছায়েতে।
banglatelevision.net আমাদের ওয়েবসাইট। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময়ে অনুষ্ঠান দেখতে লগ অন করুন।
পল্টু কুমার শিকদার, বাংলাভাষী Canadian barrister, immigration, personal injury, criminal law, real estate সহ যে কোনো বিষয়ে আইনগত পরামর্শের জন্য নির্ভরযোগ্য ও বিশ্বস্ত।
বাংলা মিডিয়া, বাংলা বই, পত্রিকা, গানের সিডি, নাটক ও সিনেমার বিপুল সমাহার। ড্যানফোর্থ ও ভিক্টোরিয়া পার্ক এলাকায় বাংলা মিডিয়ায় সাদর আমন্ত্রণ। 3000 Danforth Avenue, Toronto.
একটি স্বপ্নীল বাড়ি, একটি লাভজনক ব্যবসা, একটি নির্ঝঞ্ঝাট কন্ডোমিনিয়াম। আপনার এমন সব স্বপ্ন পূরণে অভিজ্ঞ রিয়েল এস্টেট এজেন্ট সাজ্জাদ একটি বিশ্বস্ত নাম।
দর্শক মণ্ডলী, দেখবেন কানাডার গুণীজনদের উপস্থাপন বিষয়ক আমাদের বিশেষ পর্ব তুমি কোন কাননের ফুল। আমাদের অতিথি সঙ্গীত শিল্পী মুক্তি প্রসাদ, তার সাথে কথা বলেছেন ডক্টর মমতাজ মমতা।
তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।
সুধী দর্শক, বাংলা টেলিভিশন কানাডার নিয়মিত আয়োজন তুমি কোন কাননের ফুল পর্ব থেকে আমি মমতাজ মমতা আপনাদের জানাই স্বাগত। মূলত গুণীজনকে সাথে নিয়েই আমাদের এই পর্বটি সাজানো হয়ে থাকে এবং তারই ধারাবাহিকতায় আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন সঙ্গীত শিল্পী মুক্তি প্রসাদ এবং আরও একজন গুণী মানুষ আমাদের সাথে আজ রয়েছেন সজীব চৌধুরী।
মুক্তিপ্রসাদ, স্টুডিওতে আপনাকে স্বাগত জানাই। সজীব চৌধুরী, আপনাকে স্টুডিওতে স্বাগত জানাই। মুক্তিপ্রসাদ, কেমন আছেন আপনি?
আছি ভালো,
মুক্তি, আমরা আপনাকে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ধরনের গান করতে শুনি। তো আপনি নিজে যখন সঙ্গীত চর্চা করেন বাড়িতে বা একদম মন থেকে, মানে কোন গানটা আপনাকে বেশি টানে, কোন ধরনের গান?
ধন্যবাদ। আসলে আমি সব ধরনের গান করে থাকি, বা আধ্যাত্মিক যে বাউলিয়ানা বা ফোক, লালন এসব গাইতে পছন্দ করি।
মুক্তি, আপনার সাথে আমাদের গান নিয়ে আরও অনেক কথা হবে, আমরা শুনবো আপনার কাছে বিভিন্ন ধরনের গান শুনবো। তবে তার আগে একটি প্রিয় গানের কিছু অংশ শুনতে চাই, আবারও ফিরবো কথায়।
অবশ্যই। ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, হায়রে করব আমি তার প্রমাণ, তোরে বানাইয়া রায় বিনোদিনী আমি হব কালাচাঁদ, তোরে বানাইয়া রায় বিনোদিনী আমি হব কালাচাঁদ। ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, হায়রে করব আজ তার প্রমাণ, আমি করব আজ তার প্রমাণ, তোরে বানাইয়া রায় বিনোদিনী আমি হব কালাচাঁদ। ওরে বানাইব তোরে আমি ফুলের কুলবালা, বুঝাইব কারে বলে প্রেম বিচ্ছেদের জ্বালা। ওরে বানাইব তোরে আমি ফুলের কুলবালা, কারে বলে প্রেম বিচ্ছেদের জ্বালা, ওরে কেমন করে ঘরে রবি রে, হায়রে কেমনে রাখবি কুহুলো মান তোরে বানাইয়া রায়। বিনোদিনী আমি হব কালাচাঁদ তোরে বানাইয়া রাই, বিনোদিনী আমি হব কালাচাঁদ।
বাহ, খুব সুন্দর রাধারমণের গান। মুক্তি, লোকসঙ্গীতের বিভিন্ন ধারার মধ্যে আধ্যাত্মবাদ যেটা এবং আধ্যাত্মিক বাউল, এই গানগুলো আপনাকে বেশি টানে। তো এটার পিছনে কোনো কারণ বা কেন আপনি এই গানগুলোর প্রতি এতটা আকৃষ্ট, একটু জানতে পারি?
আসলে এই গানগুলো করতে গেলে যখন করি, গানগুলো করি বা শুনি, তখন আমার মনে হয় যে সৃষ্টিকর্তার একটা আশীর্বাদ আমার উপর বর্ষিত হচ্ছে। একটা আধ্যাত্মিক নির্ভরতা খুঁজে পাই আসলে আমি। এই কারণেই এই গানগুলো আমার খুব পছন্দ।
তো আমরা এরকম একটি গান কি শুনতে পারি দর্শকের উদ্দেশ্যে?
অবশ্যই। হুম। যে দুঃখ আমার অন্তরে দয়াল বিনে কেউ জানে না, আমার দুঃখের মাঝে সুখের আলো জ্বলিতেছে আর নেভে না দয়া, জ্বলিতেছে আর নেভে না দয়াল গো ডুবিনে কেউ জানে না, দয়াল বিনে কেউ জানে না।
আমি যাই যে দেশেতে, দুঃখ যায় মোর সাথে সাথে, এড়াইতে আর পারি না। গেলাম শান্তিপুরে শান্তির জন্য, অশান্তিতে পাই যন্ত্রণা দয়াল, অশান্তিতে পাই যন্ত্রণা দয়াল গুরু বিনে কেউ জানে না, দয়াল বিনে কেউ জানে না।
বাহ, অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেল। মুক্তি, আপনার জন্ম বেড়ে ওঠা বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর অঞ্চলে, এবং এই অঞ্চলের একটি অতি জনপ্রিয় লোকসঙ্গীত ভাওয়াইয়া গান। তো এই যে প্রবাসে আপনি এবং ওই অঞ্চলের গান, লোকজ সুর, এটা আপনি কিভাবে অনুভব করেন?
ভাওয়াইয়া ভাটিয়ালি লোকসঙ্গীত আমাদের বৃহত্তর রংপুর অঞ্চলের বিশাল বিশাল একটা, কি বলবো, এটা নিয়ে গর্ব করার মতো আসলে একটা জিনিস। যেমন আপনি দেখেন আজ বিশ্বের দরবারে এই যে আব্বাসউদ্দিন, তারপর ওনারই কন্যা ফেরদৌসী রহমান, হরলাল রায়, তারপর হ্যাঁ, এরা সবাই দেখেন আজকে বিশ্বের দরবারে এত বেশি গুণীজন হিসেবে পরিচিত এই যে লোকসঙ্গীতের মাধ্যমে।
তার পুত্র রথীন্দ্রনাথ রায়।
আমি উত্তরবঙ্গের একজন মানুষ হিসাবে আমি সত্যিই গর্ববোধ করি এই ব্যাপারটিকে।
তো এই প্রসঙ্গে আমরা কি একটু ভাওয়াইয়া গান আপনার কণ্ঠে শুনতে পারি আমাদের দর্শকের উদ্দেশ্যে, যদি আপনি একটু?
একটু চেষ্টা করে দেখব। কহত আমি পন্থের দিকে চাহায়া রে, ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে। যেদিন গাড়িয়াল উজানে যায়, গাড়ির মন মইরা রয় রে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিল মারিবা দারে রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাহায়া রে।
মুক্তি, আপনি তো ঠিক ছোটবেলা থেকেই গানটা শুরু করেছিলেন। তো গান এক একটা পর্যায়ে গিয়ে আপনার গানের এক এক ধরনের অভিজ্ঞতা, এক এক রকমের শিক্ষা, এক এক রকমের অনুপ্রেরণা। তো ঠিক কিভাবে শুরু হয়েছিল শেখাটা?
শেখাটা শুরু মূলত পরিবার থেকেই। ছোটবেলায় দেখতাম বড় দিদি গান করতেন। মূলত বাবার অনুপ্রেরণায় আমার সঙ্গীতে আসা। ছোটবেলায় দেখতাম বড় দিদি গান করতেন। এই গান শুনে শুনেই একটা গান তৈরি হওয়া বলতে পারেন। ছোটবেলায় বাবা নিয়ে গেলেন শিল্পকলা একাডেমিতে, রংপুর শিল্পকলা একাডেমিতে, সেখানে ভর্তি করিয়ে দিলেন। এই তো সেই থেকেই শেখা আজ অবধি করছি। আমার বাবা লালনের ভীষণ ভক্ত। একসময় বাবা আমাকে নিয়ে গেলেন সেই লালনের আখড়ায়। সত্যি লালন গীতি শুনে, লালন প্রেমীদের লালন গীতি শুনে আমিও মুগ্ধ হয়ে গেলাম। আমিও লালন গীতি গাইতেও কিন্তু খুব পছন্দ করি। আমার বাবাও ভীষণ পছন্দ করে, আমিও গানটা গাইতে খুব পছন্দ করি। সহজ মানুষ ভজে দেখ না রে মন, দিব্য জ্ঞানে। পাবে রে অমূল্য নিধি তো মানে, পাবে তো মানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। ওগো মরিলে সব হবে মাটি, মরিলে সব হবে মাটি, তোরা এ ভেদ জেনে, তোরা এ ভেদ জেনে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। পাবি রে অমূল্য নিধি তো মানে, পাবি তো মানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
অপূর্ব, অপূর্ব। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভালো থাকবেন আপনি। আপনার সঙ্গীত জীবনের সাফল্য কামনা করছি। সজীব, আপনাকেও অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেবার জন্য। বাংলা টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আর বিশেষ ধন্যবাদ বাংলা টেলিভিশনকে এত চমৎকার পরিবেশে এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সবার জন্য শুভকামনা।
মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চাই দেখেছ কি তাকে?
সুরের ধারার পরবর্তী অনুষ্ঠান নভেম্বরের ১ তারিখ রবিবার বিকাল ৫টা ৩০ মিনিট।
কি যেন কি না।
অনুষ্ঠানে গাইবেন পণ্ডিত প্রসেনজিৎ দেওঘরিয়া ও ডক্টর মমতাজ মমতা।
পণ্ডিত প্রসেনজিৎ দেওঘরিয়া হালকা উচ্চাঙ্গ সঙ্গীতের পাশাপাশি কিছু জনপ্রিয় বাংলা গানও গাইবেন।
আপনাদের জন্যে গাইব, থাকবেন কিন্তু।
আমি কি বা বুঝি, আমি কি বা জানি।
স্থান Fairview Public Library Theatre Hall, 35 Fairview Mall Drive, Toronto, Don Mills and Sheppard intersection.
Main স্ট্রিমের অন্যতম প্রেস্টিজিয়াস এই থিয়েটার হলটিতে দর্শকদের জন্য চমৎকার আসন বিন্যাস, অত্যাধুনিক শব্দ ও আলোক নিয়ন্ত্রণ ব্যবস্থা, প্রশস্ত লবি এবং পর্যাপ্ত ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
বিশ্বভারতী থেকে মমতাজ মমতা উচ্চাঙ্গ সঙ্গীতে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। এই অনুষ্ঠানে তিনি রবীন্দ্রনাথ, ডিএল রায়, অতুল প্রসাদ এবং রজনীকান্তের গান গাইবেন।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
নভেম্বরের ১ তারিখে আমি গাইব, আপনারা আসবেন।
শুভেচ্ছা দর্শনী $৫ মাত্র। থিয়েটার হলের বক্স অফিসে অনুষ্ঠান শুরুর আগে টিকিট পাওয়া যাবে।
$৫ এই সাশ্রয়ী দর্শনী মূল্যটি আসলে প্রতীকী। সম্মানিত দর্শক শ্রোতাদের স্বাচ্ছন্দ্য অংশগ্রহণ নিশ্চিত করতেই এই প্রতীকী ব্যবস্থা।
ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি।
ভালো গান, তৃপ্ত শ্রোতা, শুদ্ধ সংস্কৃতি, বাংলা টিভির প্রতিশ্রুতি।
পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপনাকে।
সুরের ধারা ৩, নভেম্বরের ১ তারিখ, বাংলা টেলিভিশন কানাডার আরও একটি উদ্যোগ।
রাঙা পায়েতে ফুল ফুল বন ছায়েতে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। পরবর্তী অনুষ্ঠান ঠিক এক পক্ষকাল পরে এই একই সময়ে একই চ্যানেলে দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাঙালির সাথে বাংলা বলুন।